কেমন আছো বাবা, কোথায় কীর্তন হচ্ছে, আমাদের একপালা গান যদি আপনি করে দেন। এই যে রস দিয়ে বলা, এতেই দেখবেন মনটা ঠান্ডা হয়ে যায়, তাই না? কি গো কেমন আছো, বাড়ি সব ভালো আছে তো? ঠিক আছে। রস নাই কথায়, একটু রস দিয়ে বললে মিষ্টি লাগে। কি গো জয়নি তাই ভালো আছেন তো, বাড়ির সবাই ভালো আছে তো, সবাই কুশলে থাক, ঠিক আছে। এই তুলসী, সরস সরস কইবি কথা,
সরস সরস কইবি কথা,
নিরস কথা বলবি না রে।
সরস সরস
সরস কইবি কথা, নিরস কথা বলবি না রে।
এই শোন, কেন বললাম জানিস? বধূ রস বড় ভালোবাসে, বধূ রস বড় ভালোবাসে,
নিরস কথা বলবি না রে, নিরস কথা বলবি না রে,
সরস সরস কইবি কথা,
সরস সরস কইবি কথা।
আস্তে সময় বুঝিয়া সরস হইয়া
সময় বুঝিয়া সরস হইয়া
মিলিবি না গোর কান,
মিলিবি না গোরো কান,
চতুর নিকটে কহিবি কপটে রাখিবি আপন মান,
চতুর নিকটে কইবি কপটে রাখিবি আপন মান,
নারীর মান যেন খোয়াবি না।
মান যেন খোয়াবি না,
এই কথা বলবি বলে একবারে ঝেড়ে সব বলে দিবি নি, নিজের একটা দুটো কথা বলবি, বেশি কথা হেল হেল করে বলতে নেই, এটা জানেন তো? বেশি কথা বললে পেয়ে বসবে, হ্যাঁ, অল্প কথা বলতে হয়, এটা নারী জাতির ধর্ম। ধরুন কোথাও যাচ্ছেন, কেউ নেই আপনার সঙ্গে, তা আপনি দেখলেন যাক লোকটাকে দেখে মনে হচ্ছে ভালো, এর সঙ্গে দুটো মনের কথা বলি, ব্যাস। আবার যদি একবার চিরল দাঁতে হাসি দিয়ে দাও তো ব্যাস, হেসেছো তো ফেসেছো। জগৎ তো ভালো নয়, এ মায়া প্রপঞ্চময় কেবল রঙ্গমঞ্চ মাঝে, খুব সাবধান তুলসী, বুঝে শুনে কথা বলবি কেমন? নারীর মান যেন খোয়াবি না,
মান যেন খোয়াবি না,
মান গেলে মান আর পাবি না, মান যেন খোয়াবি না।
তুই মান গেলে মান আর পাবি না, মান যেন খোয়াবি না।
যেই বলেছে যা তুলসী আর দেরি করিস না, তুলসীর মনে খুব আনন্দ। কিসের আনন্দ গো? তুলসীর মনে এইটা ঘিরে দিয়েছে, আমি সাউন্ড পাচ্ছি না, একটু এখানে পালিয়ে এসো। তুলসীর মনে আজকে সরে বসো তো বাবা।
ওইটা ছেড়ে রাখতে হবে। তুলসীর মনে আজ কিসের আনন্দ, এটাকে বুঝতে হবে। তুলসী উলসী মনেতে হরসি চলিল রায়েরও বলে, রাধে আসছি তাহলে। এত আনন্দ কিসের? গোবিন্দের সঙ্গে দেখা হবে বলে? না। ধরুন আপনার সঙ্গে আমার ঝগড়া হয়েছে তিন বছর আগে, তিন বছর পর আপনার সঙ্গে দেখা, আপনি হঠাৎ এসে আমাকে জড়িয়ে ধরলেন, তখন কিরম হবে? আর ঝগড়া থাকবে? তখন মনে আনন্দ হবে যে অত ওপর মহলের লোক আমার সঙ্গে ঝগড়া করেছিল, আজকে সেই এসে আবার আমাকে আলিঙ্গন করছে, আনন্দ হবে না? এরকম কিছু ঘটনা কি ঘটেছিল? তাহলে একটু শুনতে হবে। এই তুলসী গোলক বৃন্দাবনে ছিল রাধার প্রিয় দাসী পদ্মাবতী। গোলকের লীলা এটা কেমন? এই পদ্মাবতী একদিন মনে মনে কামনা করলেন, গোবিন্দ নিয়ত নিত্য নিয়ত রাধারানী তোমার কৃপা পাচ্ছে, আমারও তো ইচ্ছা হয়, আমি অন্য কিছু চাইবো না, তুমি শুধু একটা দিন তোমার চরণ দুটো আমার বক্ষে রাখবে, আমি নয়ন জল দিয়ে তোমার রাঙা চরণ দুটো ধৌত করব। ত্রেতা যুগে তোমার চরণের মহিমা শুনেছিলাম, মাধব মাঝির কাঠের নৌকা সোনার করেছিলে, পাষাণ অহল্যা নাকি উদ্ধার হয়েছিল। দ্বাপর যুগে তোমার চরণের মহিমা তো আমি জানি নে, একবার আমার ইচ্ছা তোমার ওই চরণ দুটো আমি হরিবল হরিবল আমার বুকের মধ্যে ধরে হৃদয়ে ধরে নয়ন জল দিয়ে চরণটা ধোয়াবো। কারণ শুনেছি তুমি যমুনার পুলে যেদিন মুরলী বাদন করেছিলে, তোমার চরণ পরশে নাকি পাষাণ গলেছিল।
পাষাণ গলেছিল,
আমি একবার চরণ দুটো বক্ষে ধরে দেখব,
বুকে ধরে দেখব
আমার হৃদয়ে পাষাণ গলে কি না।
হৃদয় পাষাণ গলে কি না,
তোমার রাঙা চরণ বক্ষে ধরব আস্তে, ভক্ত ইচ্ছা করতেই পারে। গোবিন্দ গেলেন পদ্মার কুঞ্জে, পদ্মাবতী গোবিন্দ চরণটা বক্ষে ধরেছে আর চোখে জল গোবিন্দ চরণ ধৌত করছে। এই সংবাদটা এক সখী এসে জানালো, রাধে তোমার গোবিন্দ পদ্মাবতীর কুঞ্জে। ও মায়েরা, সব মেনে নেওয়া যাবে, আমার লোক অন্য কোনো কারো ঘরে ঢুকেছে এটা মানতে পারা যাবে? হ্যাঁ, আজ একবার ফিরে আসুক, তারপর দেখছি মজাটা কি করি। হবে না? ঝগড়া বাঁধবে না? ঝগড়া মানে কি, সে তুমুল ঝগড়া হবে, তাই না? সব মেনে নিতে পারবো, আমার লোকটা আবার কোনো মেয়ে ছেলের ঘরে ঢুকেছে এটা মেনে নেওয়া যাবে না। ব্যাস, ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে মুখানি,
কোদে কাপে জনি ঝলক মুখানি,
উদয় পূর্ণিমা শশী,
উদয় পূর্ণিমা শশী,
পদ্মা বলিলে চলিল ধাইয়ে,
পদ্ম বলিলে চলিও দাইয়ে,
কুঞ্জ দ্বারেতে আসি।
কুঞ্জ দ্বারেতে আসি।
পদ্মা, তুই আমার গোবিন্দের চরণ বুকে ধরেছিস, ছাড় বলছি। পদ্মাবতী বলে, রাধে, যদি না ছাড়ি তুমি কি করবে? গোবিন্দ তো সবার, তুমি কেন বুঝছো না? গোবিন্দ কি তোমার একার? আমি তো শুধু চরণটা ধরেছি, অন্য কিছু নয়। যদি আমার হৃদয় পাষাণটা একটু গলে গিয়ে ভক্তি জন্মায়, এতে আমার অপরাধ কোথায়? আমি শেষবার তোকে বলছি পদ্মা, তুই গোবিন্দ চরণ ছেড়ে দে। এখন পদ্মাবতী বক্ষে গোবিন্দ চরণটা ধরেছে, গোবিন্দ তো চোখ বন্ধ, গোবিন্দের চরণটা ধরেছে, চরণটা নাবিয়ে দেই কি করে? যদি অপরাধ হয়। পদ্মাবতী বললে, রাধে তোমার যা খুশি করো, আমি ধরেছি যখন ছাড়ব না গো।
ধরেছি যখন ছাড়ব না গো।
এ যে ব্রহ্মার বাঞ্ছিত চরণ আমি পেয়েছি যখন, আরে ছাড়ব না গো।
ও যে ব্রহ্মার বান বাঞ্ছিত চরণ পেয়েছি যখন, ছাড়ব না গো।
একবার যখন চরণ পেয়েছি, এ চরণ আমি ছাড়বো না। তখন ছুটে গিয়ে রাধারানী পদ্মাকে পদাঘাত করে ফেলে দিলে। দূর হয়ে যা, তোকে অভিশাপ দিচ্ছি, তুই মর্তের মাটিতে জন্মগ্রহণ করবি ধর্মধ্বজ রাজার কন্যা তুলসী হয়ে। কাঁদতে কাঁদতে পদ্মাবতী বলে, শোনো রাধে, তুমি বিনা দোষে আমায় যখন অভিশাপ দিলে, আমি ভূবৃন্দাবনে ধর্মধ্বজ রাজার কন্যা তুলসী হয়ে জন্মাবো।
জন্মাবো,
যতদিন পারবো সাধনা করে আবার গোবিন্দকে পাবো। কিন্তু রাধে, আজ তোমার যে অহংকার, গোবিন্দ তোমার একার, সেই গোবিন্দ আজ রাত্রিতেই প্রমাণ করে দেবে সে তোমার একার নয়, সবহু বল্লভ, সবহু বল্লভ, সবহু বল্লভ।
নিতাই গৌর হরিবল।
রাসে প্রমাণ হবে, যত গোপী তত কৃষ্ণ কহে ভাগবতে। এইবার রাধারানী চলে গেলেন, গোবিন্দ তুলসীর মাথায় হাত দিলেন, পদ্মার মাথায়, পদ্মা দুঃখ করো না, তুমি ধর্মধ্বজ রাজার কন্যা তুলসী হয়ে জন্মাবে। কেমন? যে রাধারানী আজকে তোমাকে লাথি মেরে ফেলে দিল, ভূবৃন্দাবন লীলায় এমন একদিন আসবে সেই রাধারানী তোমার হাতে ধরে কাঁদবে, দে তুলসী একবার মিলায়ে দে না।
দে তুলসী একবার মিলায়ে দে না।
বুঝে নেওয়া গেল, যার জন্যে সূর্য পূজার আর এক নাম হচ্ছে তুলসী মিলন। এই সূর্য পূজা শুধু কলিযুগে নয়, সত্যযুগে প্রথম সূর্য পূজা করেছিলেন সুরজ রাজা। ত্রেতা যুগে সূর্য পূজা করেছিলেন সীতা দেবীকে নিয়ে কোন মন্দাকিনী নদীতে, কে? ভগবান রামচন্দ্র। তারপরে সূর্যকুণ্ডে সূর্যদেবের মন্দিরে সূর্য পূজা করলেন রাধা রানী সখীদের নিয়ে।